Hi friends, good morning. বন্ধুরা দেখুন, আমি সকাল সকাল বাজারে গেছিলাম, তখন ওখানে দেখলাম কিছু সবজির চারা বিক্রি হচ্ছে, তো তাই কিনে নিয়ে চলে এলাম। এখানে দেখুন, যেমনি আমি হাইব্রিড বেগুনের চারা কিনে নিয়ে এসেছি ছটা। এই বেগুনগুলো ছোটোতেই অনেকগুলো বেগুন দেবে। আচ্ছা, এখানে দেখুন নাইন ও ক্লক গাছের কিছু ডালের কাটিং নিয়ে এসেছি, হলুদ, সাদা আর একটা বাই কালার, সাদা আর পিঙ্কের, এগুলোকেও লাগাবো। আর এখানে দেখুন বন্ধুরা, কিছু বাঁধাকপি আর ফুলকপির চারা নিয়ে এসেছি, যেগুলো ছটা বাঁধাকপি ছটা ফুলকপি রয়েছে, এগুলোকেও লাগিয়ে দেবো এখন। আর এখানে দেখুন বন্ধুরা, কিছু লাউয়ের বীজ নিয়ে এসেছিলাম, ঠিক আছে, শীতকালে লাউয়ের বীজ, যেটা শীতের সময় হয়, ঠিক আছে, লম্বা লাউ, যে লম্বা লম্বা লাউগুলো হয়, ওই লম্বা লাউয়ের বীজ নিয়ে এসেছি। তো বন্ধুরা এগুলো সব আজকে লাগিয়ে দেবো। লাউয়ের বীজটা আজকে লাগাতে পারবো না, লাউয়ের বীজটা আজকে শখ করে রেখে দেবো, কালকে লাগাবো। তো বন্ধুরা দেখুন, আমার কাছে তো এখন কোনো পট রেডি নেই যেখানে আমি এগুলোকে লাগাবো। তো এখন আপাতত আমি গ্রো ব্যাগে এগুলোকে লাগিয়ে রেখে দেবো, পরে একটু ফ্রেশ হয়ে যাবে যখন, তখন পটে চেঞ্জ করে দেবো। এখানে দেখুন বন্ধুরা, আমি মাটি রেডি করে রেখেছি আগে থেকে। মাটির মধ্যে আমি ইউজ করেছি হচ্ছে আমার ভার্মি কম্পোস্ট, গার্ডেন সয়েল, তারপরে কোকোপিট আর বালি। এই চারটে জিনিস দিয়ে আমি বালি মাটিটাকে রেডি করেছি, ঠিক আছে। বালিটা দিয়েছি যাতে আমার মাটিটা একটু ঝুরঝুরে হয়ে যায়, কারণ কি আমার এঁটেল মাটি আছে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এই মাটিটাকে আমরা ফটাফট ভরে নেবো এই প্লাস্টিকের গ্রো ব্যাগগুলোর মধ্যে। আগে এগুলোকে মাটিগুলো ভরে নিয়ে তারপরে এর মধ্যে গাছগুলোকে লাগাবো। তো চলুন তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে মাটিটা ভরে নিয়ে, অনেকক্ষণ এসছি আমি এই গাছগুলোকে নিয়ে। আর ঘরের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট হয়নি বলে তাই ওগুলো কমপ্লিট করে তারপর ছাদে এলাম। তো দেখুন বন্ধুরা, এই স্কুপটা দিয়ে আমি মাটিগুলো ভরবো এই প্লাস্টিকের গ্রো ব্যাগগুলোর মধ্যে। এটা একটু অ্যাকচুয়ালি পুরোনো গ্রো ব্যাগ, একটা আগে একটা গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে আপনার মাটিটাকে বার করে নিয়েছিলাম, তো সেই জন্য এই গ্রো ব্যাগটাকে আমি আবার রিইউজ করে নিচ্ছি, ঠিক আছে। এতে আমার প্লাস্টিক ওয়েস্টেজও কম হয়, আর ধরুন আমার কাজের কাজও হয়ে যায়, ঠিক আছে। তো যে গাছ লাগালাম সেগুলো গ্রো করার জন্য এগুলো অনেক পারফেক্ট, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে কথা না বাড়িয়ে ফটাফট ফটাফট ভরে নিই, তারপরে আপনাদেরকে আমি গাছগুলো লাগিয়ে দেখাবো। তো বন্ধুরা, সমস্ত গ্রো ব্যাগগুলোতে মাটি ভরা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, টোটাল আমি উনিশখানা গ্রো ব্যাগে মাটি ভরেছি। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশখানা গ্রো ব্যাগের মধ্যে আপনার আমি টোটাল সমস্ত মাটি ভরা হয়ে গেছে। এবারে এর মধ্যে গাছগুলো লাগাবো। শুরু করছি বেগুন গাছ দিয়ে, তারপরে বেগুন গাছ হয়ে গেলে তারপরে বাঁধাকপি ফুলকপি গাছগুলো লাগাবো, তারপরে লাস্টে নাইন ও ক্লকের কাটিংগুলো লাগিয়ে তারপরে এগুলোকে ছাওয়া জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, এগুলো একটা একটা করে ছাড়িয়ে নেবো, দিয়ে লাগাবো একটা একটা গ্রো ব্যাগে এক একটা করে লাগাবো। এটা এঁটেল মাটি দিয়ে রয়েছে, তাই একটু ছাড়াতে অসুবিধা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, একটা ছাড়িয়ে নিয়েছি আর এই দেখুন লাগিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কটা লাগিয়ে ফেলি, তারপরে বাকিটা আপনাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা এই দেখুন, এই সব নাইন ও ক্লকগুলো এবারে একসাথে এক জায়গায় লাগিয়ে দেবো একটা গ্রো ব্যাগের মধ্যে। তারপরে বন্ধুরা এখান থেকে যখন এই নাইন ও ক্লকের ডালগুলো বেঁচে যাবে তখন এগুলোকে আমি আলাদা আলাদা জায়গায় লাগিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এগুলো সব খুলে নিচ্ছি আমি এখন, খুলে নিয়ে তারপরে একে একে করে সব লাগিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন, এই কটা ডাল পেয়েছি, এই কটা ডালের জন্য কুড়ি টাকা নিয়েছে আমার কাছ থেকে। কী দাম, বাপ রে বাপ। তো চলুন বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাগিয়ে ফেলি, তারপরে বাকিটা দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখুন, সমস্ত গাছগুলো আমার লাগানো হয়ে গেছে। এখানে রয়েছে ফুলকপি গাছ, এখানে বাঁধাকপি গাছ, এখানে বেগুন গাছ, আর এই যে হচ্ছে আমার নাইন ও ক্লক গাছ, এই সব কটা আমার লাগানো হয়ে গেছে দেখুন।
মোটামুটি সবাইকে জল দেওয়া হয়ে গেল। এবার এগুলো এখানেই থাকবে যতক্ষণ না এগুলো ভালোভাবে সারভাইভ করছে। একবার ভালোভাবে সারভাইভ করে গেলে তারপরে এদেরকে আমি রিপোর্টিং করে দেবো জায়গাটা রেডি করে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার জন্য। Bye bye.